আস্তে আস্তে সবাই আস্তে আস্তে আস্তে
ভাই, আস্তে আস্তে, একটু আস্তে আস্তে করি ভাই, হাতে চাপ না দেই ভাই।
ব্যাংকের একটি কার্ড পাওয়া গেছে, যার হয় স্টেজ থেকে নিয়ে যাবেন। সম্মানিত এলাকাবাসী, ব্যাংকের একটি কার্ড পাওয়া গেছে ইসলাম ব্যাংকের, যার হয় স্টেজ থেকে নিয়ে যাবেন।
হাতে চাপ না দেই ভাই, হ্যাঁ হ্যাঁ, হাতে চাপ না দেই। এক সাইড দিয়ে আসেন ভাই, ওইদিকে আসেন ভাই, উপরে না, স্টেজে না, স্টেজে চাপা করেন না, স্টেজে চাপা করেন না, মাথা নিচে দিয়েন না। আচ্ছা, আল্লাহ কবুল করুন। হাতে চাপ না দেই ভাই, হাতে চাপ না।
দোয়া করবো, দোয়া করবো।
কান্না না।
যাও যাও।
একটু জলদি করি ভাই।
আস্তে আস্তে আসেন, জলদি করেন।
একটু জলদি করি ভাই, জলদি করি।